আসসালামু আলাইকুম। Lithium Banks BD-র পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। এখন শীত খুব তুঙ্গে আছে, অনেক শীত পড়ছে। শীতের দিনে মোটামুটি বাসায় বয়স্ক যারা আছে তাদের জন্য প্রাথমিক সলিউশন হিসেবে সবাই এই ইনস্ট্যান্ট হিটারগুলো ব্যবহার করে থাকে। আমি এই ইনস্ট্যান্ট হিটারের নিরাপত্তাজনিত কোনো ইস্যুতে যাচ্ছি না। আমার মূল চিন্তাধারা হচ্ছে যে এ ধরনের হিটারগুলো আসলে কত ইউনিট কনজিউম করে অথবা কত পাওয়ার নেয়। আমি দেখলেন মিটারটি চালালাম 9টা 38 থেকে 39-এর মধ্যে, দেখতেই পাচ্ছেন প্রায় 15 অ্যাম্পিয়ারের উপরে 3500 ওয়াট, 3500 ওয়াট কনজিউম করতেছে। ইনস্ট্যান্টলি কনজিউম করতেছে 3500 ওয়াটের মতো। দেখতেই পাচ্ছেন ইনস্ট্যান্ট হিটারটি গরম পানি উঠতেছে। দেখতে পাচ্ছেন এই হিটটি কিন্তু মানে যে পাওয়ারটি আছে ওটা কন্টিনিউয়াসলি চলতেছে। মাঝে মাঝে দেখা যায় যে ফার্স্টে একটু লোড বেশি নিয়ে ছেড়ে দেয়, ওরকম না, এই হিটারটা কন্টিনিউয়াসলি টানতেছে। দেখতে পাচ্ছেন 15 অ্যাম্পিয়ার 3500 ওয়াটের উপরে আছে। মানে হিটারটা ধরেন হিট চললো, তারপর হিট ছেড়ে মানে কারেন্ট ছেড়ে দিচ্ছে, এরকম কোনো কিছু নাই, এটা কন্টিনিউয়াসলি চলতেছে। 9টা 41 মিনিট, প্রায় 3 মিনিটের অ্যারাউন্ড চালাচ্ছি হিটারটি।
43 বাজছে, 0.32 ইউনিট কনজিউম করছে দেখাচ্ছে। হ্যাঁ, তা প্রায় আমার বালতিটি হচ্ছে যে প্রায় 16 লিটার বালতি। তো আমি একটা জিনিস দেখলাম যে 16 লিটার বালতিটি ফিল করতে কতদূর বিদ্যুৎ কনজিউম হচ্ছে, ওই জিনিসটা আমি দেখার চেষ্টা করতেছি এখন পর্যন্ত। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন 15 অ্যাম্পিয়ার 3500 ওয়াটের উপরে কন্টিনিউয়াস টানতেছে। আমি প্রায় 6 থেকে 7 মিনিট, 9টা 45 পর্যন্ত বালতি পুড়ে গেছে 6 থেকে 7 মিনিটের মধ্যে। আর পাওয়ার কনজাম্পশন হয়েছে 0.48 ইউনিট। আপনারা খেয়াল রাখবেন, এটা প্রায় 3500 ওয়াট কারেন্ট কনজিউম করে। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলটি দেখার জন্য।